সত্য কথা বল, তুই জাতে কি?
হিন্দু।
তে আদাব দে।
আদাব।
আদাব। এখন তুই কতদিন ধরে তুই আসছস রুগীর সাথে?
এক মাসের বেশি।
এক মাসের বেশি?
জি।
রোজার আগে না পরে?
আগে।
রোজার আগে। তে রোজার আগে যদি ইয়া থাকস, তে রোজা গেল এক মাস, আর এখন আর এক মাসের উপরে, এক মাসের উপরে চলে, প্রায় 2 মাস 2.5 মাস হয়ে গেছে। 2.5 মাস ধরে লগে নি?
জি।
তে সালাউদ্দিনের লগে তুই খেনে আইছস? জোরে খবর।
পড়ালেখা বাদ দিত।
কিতা?
পড়ালেখা বাদ দিত।
পড়ালেখা বাদ দিলে তোর লাভ কিতা? তোর কোনো লাভ আছে?
খুশি হইব।
হ্যাঁ, পড়ালেখা বাদ দিলে তুই খুশি হইবে?
খুশি হইব। হ্যাঁ।
এটা কীরকম কথা? পড়ালেখা বাদ দিলে তুই খুশি হইতে এখানে? তোর কি কিচ্ছু করছে নি?
না।
সালাউদ্দিনে কিচ্ছু করছে?
না।
পড়ালেখা বাদ দে, তুই আওয়ার পরে কি কি সমস্যা দিছিস তুই রুগীরে? হাসা কথা কইবি, মিছা কথা পারতে না।
মাদ্রাসা যেত।
মার সাথে যাইতো না আর?
সমস্যা দিছি, পেটে বেদনা, বুক বেদনা, মাথা ব্যথা,
আর পেটে বেদনা, পিঠে বেদনা, বুকুত বেদনা, মাথা বেদনা, আর
মাথা ব্যথা, মার লগে তর্ক,
মার লগে তর্ক, আর চাচার লগে তর্ক, আর
তর্ক, গেটলাইন,
আর
মাদ্রাসা যেত না,
মাসার যাইতো না, খালি খান্ত খানছে নি?
খান্ত,
আর কিতা?
শয়তানি।
শয়তানি করতো। আর পড়ালেখা বললি তো বুলাইছস নি?
জি। জি।
শোনা ওদিকে যা। তুই কোন জায়গাত পাইছলে?
খালিবাড়ি।
খালিবাড়ি।
কোন খালি বাড়ি
কোন খালিবাড়ি?
তারাবাড়ি।
তারা বাড়ি খালিবাড়ি কটা আছে নি? খালিবাড়ি তোমরা কোন থাকস?
খালিবাড়ি
খালিবাড়ির অন্য কোন থাকস?
কাছে।
গাছ?
কিয়র গাছ?
কোন গাছ? গাছের নাম কিতা?
আম গাছ।
আম গাছ। ছোট না বড়?
বড়।
আম গাছের দ্বারা থেকে কিতা খরচ?
তারা শয়তানি।
তারা শয়তানি কাজ। একে তো আম গাছ প্রতিদিনই যায়নি।
জি না।
তে
লগে থাকি।
তার লগে থাকস? এই ছোট বাচ্চা মা সাত বাবাই দিছে খুব আশা ভরসা করিয়া, এর বাদে উমরা হজ গিয়া কইরাইছে, তার বাবাই না উমরা হজ করাইছে তারে। এরপরে ছোট বাচ্চা মা সাথে লেখাপড়া করতো, আল্লাহর কালাম শিখতো, হাফিজ ভর্তি করছিল নি?
অভিজিৎ।
আর এমনি ক্লাস 6-এ পড়ে।
ইয়ে মাদ্রাসাত আলি মাদ্রাসাত শিখছো।
এমনি সিক্সও পরে আর এরপরে এখন হিফজও পরে হাফিজ সাহেব হইতো।
এবার কারিয়ানো পড়ছে।
তুই মাসার ছাত্ররা তুই এলাখানি মানে পড়ালেখা বন্ধ করাইতে চাস কেন?
আর করতাম আর করতাম না।
হ্যাঁ, তুই করাইলে কেনে? করাইলে তোর লাভ কিতা? তুই জাতি কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তুই হিন্দু ইয়া এই মুসলিম ছেলের লোক এখানে আইসিস হোসেন
শয়তান।
শতানি কেবার লাগি? তা আল্লাহ তোরা ফাটাইছেন দুনিয়া যে মানব জাতির গিয়া ছোটো ছোটো বাচ্চা গিয়া শতানি শিখাইস, এর লাগে ফাটাইছেন নি? হ্যাঁ,
না।
এই ছোটো বাচ্চা মাসাত পরে তুই শতানি শিখানি শুরু করে দিছস, তারা মাসাত যাইতে দেস না, পড়তে দেস না, আর এটা করাইবে?
করতাম না। না।
সত্য কথা ক, তোরা জব করবি এখন।
না, সত্য হয়েছে। আর করতাম
আউযুবিল্লাহ, তোরা জ্বালাইলিম ইনশাল্লাহ। আউযুবিল্লাহ জ্বলতে নি?
না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জ্বালাইতাম?
জি না।
তুই যে আল্লাহর কালাম পড়তে তুই বাধা দেস, বালা মানুষ হইতে বাধা দেস, তুই শয়তানের শিকার, তুই তো শয়তান, তোরা জবাই করা দরকার।
আর করতাম না।
শয়তান তোর মনে সাসার করে বাই লাগে, কথা বল, সাসার করে বাই লাগেনি? জি হইলে এমন দুলাই দিমু তোরে, সব ঠিক করে কথা কইবে, তুই এলোমেলো শুরু করিচ্ছস, আর জিন্দিগিতে তার লগে আইবে।
জি না। জি না।
আর তুই ফুয়ানা ফুরি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তুই ছেলের লগে এখানে তার লগে কি তা প্রেম করতে? আচ্ছা, তার লগে বন্ধুত্ব করতে নি?
না।
প্রেম করতেন তার লগে?
না।
এই ছোটো বাচ্চা একটা ছেলে, সালাউদ্দিন নাম, কত সুন্দর, সালাউদ্দিন আইয়ুবী, এবার উমরা হজ করে আইছে। আর তুই মেয়ে হইয়া, হিন্দু জিন হইয়া, মেয়ে ও মহিলা ও তুই এই ছেলের লগে আইসস, তোর যারা শরম করলো না? তোর যারা ভয় লাগলো না যে এই ছেলের লগে আমি কিভাবে আসি, এত ছোট মানুষ? তোর বয়স তো 100 150 200 300 হইব, তার বয়স তো 8-10 হইব, কত বছরের এখন? বা ধরলাম 10 বা 11 হইব, এর উপরে তো নাই।
11 বছর।
11 বছরের বাচ্চার লগে তুই যে মানে ডিস্টার্ব দিই রে, আবার হিন্দু জিন, আবার তুই মহিলাও, ছোট বাচ্চার লগে এখানে লাগছস তুই, তোর উদ্দেশ্য কিতা?
আল্লাহ আল্লাহ।
তোর উদ্দেশ্য কিতা?
আমি চাই।
শয়তান বানাইতো।
শয়তান বানাইতে? তো তোর শয়তানি বানানি আজকে বার করে দিতাম, তোর জব করে দিতাম, তোর জব না করলে তো হইতো না।
জি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন।
আর এটা করতাম না।
ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, এই জালিমকে তুমি ধ্বংস করো, ধ্বংস হ জালিম, তুই মরতে না জবাই করতাম তোরে আল্লাহর কালামের অলৌকিক শক্তিতে জবাই করতাম, ওদিকে তাকা, তোরা জবাই করে দিব এই মুহূর্তে, তোরে মারি দিতাম, তোরে দুনিয়া থেকে উঠাই দিতাম। তুই জালিম, তুই বিধর্মী, তোর কোনো ধর্ম নাই, তুই বিধর্মী, নাইলে আল্লাহর কালাম পরে ছোট মাসুম বাচ্চা তার লগে এখানে লাগছস তুই। আর ডিস্টার্ব দিবে?
না।
খানা ধর, খানা ধর, না জবাই করতাম এই মুহূর্তে, জবাই করা লাগবো।
না। না।
খানা ধর, খানা ধরে তুই মাপসা, খানা ধরে উঠারবো তুই, তোর শাস্তি। দাঁড়া, খান ধরে উঠারবো, হ্যাঁ খান ধরে উঠারবো, তোর শাস্তি। আর আসবে কোনো দিন? এদিকে তাকা, আর কোনোদিন আসবে?
না। না।
তারা সাইরা যাইবে?
ওই।
এ ভালো হইব নি?
ওই।
মার সাথে গেলে ডিস্টার্ব দিবে?
না।
বিস্তান বসা, বিস্তান বসা। ও চাচার কাছে মাপসা বলে তোমার বাতি যার লোক আর আইতাম না কোনোদিন। মাপসাটা করি বাবা তো নাই চাচার লোক।
বাচ্চা
হ্যাঁ,
পাওয়া ধর, পাওয়া ধর, পাওয়া ধরে মাপসা,
আমি সালাউদ্দিন কিতা
চাচা।
আমার চিনচত নি?
ওই।
আমি মায়া দেওয়া করিনি। হ্যাঁ, গতদিন মাদ্রাসা যাওয়ার সময় কিতা কইয়া দিতাম আমি, কি মনে আছে নি?
ওই। ওই।
কিতা কইয়া দিতাম?
টাকা দেবে।
আর কিতা দিম?
মায়া।
আর কিতা দিম? হাফিজের শেষ হওয়ার সাথে সাথে উন্ডা দিম কইতাম নি?
ওই।
হ্যাঁ, কইতাম নি?
ওই।
তো এটা আইলে কিতা আবার খান দিয়ে আইলে কিতা লাগে?
আইতাম না।
হ্যাঁ,
আইতাম না।
মাপসাটা করি, মাপসা নাহলে ফাটাইলিম বাদাম মারি। মাপসাটা করি, মাপসা বলে আপনার বাতিজার লগে এদিকে স্যার, বলে আপনার বাতিজার লগে আর কোনো সময় আসবো না, মাফ করে দেবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনার কথা কোন এদিকে থাকা, এদিকে থাকা, আর কোনোদিন আসবে?
না।
এ ছোটো মানুষ না নি, বাচ্চা মানুষ না নি, এই ছোটো বাচ্চার লগে তুই আস, এটা বালা কাম করিনি, আর জীবন আইবে কোনোদিন?
ওই। ওই। না। না।
আল্লাহর কসম করে কইলাম, আল্লাহর কসম, আর কোনোদিন আসবো না।
আল্লাহ হাফেজ। আপনাদের
যা সালাম দিয়া, সালাম না দাব, পিছনে ফেলাই যা, ঠাস করে পিছন দিকে ফেলা, তাড়াতাড়ি যা, নাহলে জব করে লিম।
আদাব।